নমস্কার বন্ধুরা, আমি মিঠুন। আজকে যে কাজের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, কোম্পানির নাম হলো ফ্লিপকার্ট মিনিটস। এখানে কাজ প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং সব রকম কাজ করতে হবে। কাজের লোকেশন থাকছে সিঁথি মোড়, বড়নগর, দক্ষিণেশ্বর, Dunlop, Kamarhati, Liluah, Uttarpara, Shibpur, Dumdum Subhashnagar, Park Circus, Tangra, Ranihati, Tollygunge, Maniktala, Hatiara, Dumdum M F C, Smriti, Rajarhat, New Town. Duty time থাকছে ন ঘন্টা শিফটিং ডিউটি। মর্নিং শিফটটি সকাল সাতটা থেকে বিকাল চারটে, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা এবং রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত। ইন্টারভিউ রানিং আছে, অনলি মেল ক্যান্ডিডেট। এখানে স্যালারি থাকছে তেরো থেকে চোদ্দো হাজার টাকা প্লাস পিএফ ইএসআই আলাদা। আপনারা যারা কাজ করবেন, মোটামুটি মাধ্যমিক পাস, বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশের ভেতরে, তারা আমাকে এখনই ফোন করো, ফোন করে সিভি পাঠাও। নমস্কার।